Hello student, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি C U fourth semester history general paper G E C C four. তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন টেন মার্কসের আইন প্রশ্নটি হচ্ছে আইন অমান্য আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঠিক আছে, এর উত্তরটা তোমরা স্ক্রিনশট করে নাও, আমি জুম করে দেখাচ্ছি। তোমরা দেখার আগে প্রথমে কোয়ালিটিটা বাড়িয়ে নাও, সাতশো কুড়ি করে নাও, তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে। যত ইচ্ছা তত কোয়ালিটি বাড়িয়ে দেখতে পারো, যাতে তোমরা ক্লিয়ার বুঝতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দাঁড়াও, আমি জুম করে তবুও দেখাচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়, তোমরা বুঝতে পারো। ঠিক আছে, দেখো বিভিন্ন পর্যায়ে। ঠিক আছে, দেখো দূর থেকে দেখছি, স্ক্রিনশট করে নাও, পরের পেজটা দেখো। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো এই সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টে আমি দিই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এক্ষুনি গিয়ে সব ভিডিওগুলো দেখো। উত্তর দিচ্ছি আমি, অনেকটা দিয়ে দিয়েছি, তোমরা এক্ষুনি গিয়ে চ্যানেলে চেক করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমি সব দিক থেকে তোমাদের সাপোর্ট করবো। পরের পেজটা দেখো, তাহলে দেখো পরের পেজ দেখো। যদি তোমরা কোয়ালিটিটা বাড়িয়ে থাকো তাহলে তোমাদের ঠিক বোঝা যাবে, যারা কোয়ালিটি বাড়ায়নি তাদের এখন কিছু বোঝা যাবে না, তাই বলছি কোয়ালিটিটা বাড়িয়ে নাও। আমি জুম করে দিয়েছি, যারা কোয়ালিটি বাড়াতে পারছে না বা বাড়ায়নি তারা জুম করে যাদের দিয়েছি তারা বুঝতে পারবে। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি সব দিক থেকে তোমাদের সাপোর্ট করব, তাই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কোনো টাকা লাগবে না। সবাই এই সাজেশান, আমি যে সাজেশান দেবো সেটা ফলো করো, সবাই পাস করবে। পরের পেজটা দেখো তাহলে।
দেখো তাহলে লাস্টের যে প্যারাটা ওটা দেখো, দ্বিতীয় পর্যায়ের আইন আমান্য অমান্য আন্দোলন, ঠিক আছে, এটা লাস্ট পয়েন্ট। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, এটা স্ক্রিনশট করো তোমরা। দেখো তাহলে এখানে শেষ আছে, ঠিক আছে, বেশি বড় নেই, একবার রিডিং করো, দুবার রিডিং করো, তারপরে মুখস্থ করবে, কারণ পরীক্ষা বারবার আসে না, আসে যেবার সেবার তোমাদের পাশ করতে হবে, ঠিক আছে। বারবার দিলে তোমাদেরই একটা খারাপ লাগবে না, তো সাপ্লি না পাওয়ার জন্যে তোমরা আমি যেটা দিচ্ছি, যে সাজেশান দিচ্ছি সেটা ফলো করো, আর যে অ্যান্সারগুলো দিচ্ছি একবার অন্তত দেখে বুঝে যাও, যাতে অ্যান্সার অ্যাটেন্ড করতে পারবে, অ্যাটেন্ড করলেই নাম্বার, ঠিক আছে। দেখো দেখো তাহলে এখানে শেষ আছে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রেস the bell icon, যাতে আমি তোম যা ভিডিও ছাড়বো সব ভালোই, মানে তোমাদের পড়াশোনা নিয়ে তোমাদের বোঝানোর জন্য এ প্লাস কীভাবে পাবে, মুখস্থ কীভাবে করবে, সব কিছু আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা এক্ষুনি গিয়ে দেখে নাও। আর আজকে এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওর মাধ্যমে। তোমরা এটা রিডিং পড়ো আর স্ক্রিনশট করে নাও।